মঞ্চ বেঁধে আন্দোলন অমরপুরবাসীর। বক্স কালভার্টের জটে বন্ধ রেললাইন সম্প্রসারণের কাজ। পূর্ব রেল দফতরের প্রতিশ্রুতি ছিল কামারপুকুরের অমরপুর এলাকায় রেললাইন সম্প্রসারণের কাজের সময় জল নিকাশি ব্যবস্থার জন্য বক্স কালভার্ট ব্যবস্থা করা হবে, কিন্তু বাস্তবে কাজ শুরু হওয়ার পরে দেখা যায় পুল দিয়ে জল নিকাশির ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ পূর্ব রেল দফতর তাদের পূর্বের প্রতিশ্রুতি মতো রেললাইন সম্প্রসারণের কাজ করছে না বলেই অমরপুর এলাকাবাসীর অভিযোগ। জল নিকাশি ব্যবস্থায় বক্স কালভার্ট করতে হবে এই দাবিকে সামনে রেখে এবার মঞ্চ বেঁধে আন্দোলনে এলাকাবাসী। বন্ধ রেললাইন সম্প্রসারণের কাজ। এলাকাবাসীর দাবি, বক্স কালভার্ট না করলে কোনোভাবেই সম্প্রসারণের কাজ তারা করতে দেবে না। যদিও এর প্রতি উত্তরে রেল দফতরের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে কি আবারও অনির্দিষ্টকালের জন্য তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল সংযোগের কাজ থমকে গেল কামারপুকুরের পশ্চিম অমরপুর এলাকায়? উঠছে নানান মহলে প্রশ্ন। হুগলির গোঘাটের কামারপুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
আমাদের দাবি না মানলে মাটি ফেলতে দিচ্ছি না, দেব না। আমাদের দাবি না মানলে মাটি ফেলতে দিচ্ছি না, দেব না।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। রেল চালাও, গ্রাম বাঁচাও।
হচ্ছে মেন আন্দোলন হচ্ছে জল নিকাশি। আগেতে পনেরো বছর আগে থেকে আমরা বহু জায়গায় মিটিং করেছি, বহু জায়গায় সব কিছু জানানো হয়েছে, বড় বড় অফিসার হয়েছে, তারা বলে গেছে যে আমরা গ্রামের ক্ষতি করে আমরা ট্রেন নিয়ে যাবো না, কিন্তু আমাদের কোনো লিখিত দেয়নি। তারা লিখিত দেয়নি, তারা যেমন বলেছে আমার সে টাকা মেনে নিয়ে আমরা রাজি হয়েছি। আজকে তারা যদি ভাবে যে এইভাবে নিজে গ্রামের মানুষকে শেষ করব, হ্যাঁ, খুব খারাপ জিনিস হয়ে যাবে এটা। আমরা হচ্ছে গ্রামের গরিব লোক, চাষে খেটে খাই, গ্রামের মানুষকে ভাঙ বুঝে নিয়ে যাবে, আমরা তো সহজে মেনে নেবো না। আমরা কিছু পড়াশোনা না হলে আমরা কিছু নিজের অভিজ্ঞতা আমরা জানি। সরকারি লোক যারা এসে উপর থেকে দিল্লি থেকে এসেছিল, তারা এখানে মুখে বলে গেছে, কোনো আমাদেরকে ডকুমেন্ট দিয়ে যায়নি। আজকে সরকারি লোক যদি ভাবে আমাদেরকে জেল খাটিয়ে মারবো, এটা ভুল ধারণা তাদের।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন জল আমাদের কিভাবে যেতে হবে, যেই দাবি ছিল সেটা তাদেরকে পূরণ করতে হবে, নচেত আমরা এইভাবে মাটি ফেলে যেতে দেবো না। আমরা জীবন দেবো তো মাটি ফেলে যেতে দেবো না।
আপনাদের দাবি, আপনাদের কি দাবি?
আমরা দাবি জল নিকাশির দাবি মেন, বক্স কালভার্ট ওইখান থেকে টানা ভিড়ে যেতে হবে, নাহলে গ্রামের মনে মরে যাবে। হ্যাঁ, কিন্তু এইটা শুনো, এমএলএ থেকে এমপি থেকে পুরো একবারে কেউ জানে না বলা চলবে না, তাতেও কোনো আমাদেরকে ডকুমেন্ট দেয়নি যে এইভাবে ভাবে যাবে।
এখন কাজ কি চলছে?
এখন ওই ধারে কাজ চলছে, আমরা বন্ধ রেখেছি, এখন বন্ধ এখন রেখেছি, বন্ধ রাখতে বাধ্য। তাতে যদি অফিসাররা মনে করে যে আমাদের জেল কাটাও কত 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 লোক যাবে গ্রামে, লিয়াক গ্রামের অসুবিধা কিছু নাই, গোটা গ্রামে আমরা জেল কাটবো, কিন্তু আমাদেরকে ডকুমেন্ট দিতে হবে যে কিভাবে কিভাবে যাবে, সেই মতো আমরা কাজ দেখে নেবো।
আপনার নাম?
যে টাকা জমি টাকা দিয়েছি বলে যে যা খুশি করে নিয়ে যাবো, আমরা তো মেনে নেবো নি।
আপনার নাম?
অশোক সাঁতরা, অমরপুর।
বাড়ি?
আমাদের গোটা গ্রাম মরতে রাজি আছে, তবু আমরা ওদের কথা মতো যদি না কাজ করে, জল নিকাশির ব্যবস্থা যদি না ঠিক করে, আমরা চাষিরা আমরা এখানে মরতেও রাজি আছি, তবু ওদিকে আমরা রেলের মাটি ফেলতে ওদিকে দেবো না। আমাদের যদি প্রতিশ্রুতি ওরা যদি মেনে নেয়, আমরা ওদিকে মাটি ফেলতে দেবো, কিন্তু আমাদের ওই বক্স কালভার্ট করে আমাদের জল নিকাশির ব্যবস্থা করতেই করতে হবে। আর আর আমাদের যে ওই দিকটায় ওভারব্রিজের যে আমাদের দাবি আছে, ওই দিকটাই ওই ওই দিকটা করে ওভারব্রিজ আমাদেরকে করতে হবে, নাহলে আমরা এখন কাজ করতে দেবো না।
হঠাৎ করে এরকম তিরপল টাঙিয়ে অনশনে বসতে হলো কেন?
অনশনে নয়, আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে মাটি ফেলার কাজ করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে ওই হিউম্যান পাইপ দিয়ে ওরা হচ্ছে জল নিকাশির ব্যবস্থা করছে। তাই আমরা এখানে সবাই মিলে আলোচনা করে সবাই গ্রামের লোক সবাই একজোট হয়ে আমরা অবস্থান বিক্ষোভ করছি। ওরা ওরা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি মতো ওরা একদম কাজ ওরা করছে না, এটাই হচ্ছে আমাদের দাবি। আমার নাম সুচন্দন পাল, পশ্চিম অমরপুর।
দেখুন, আমাদের চোদ্দ বছর থেকে আন্দোলন চলছে। ওরা রেল বারে বারে আমাদের কাছে বসেছে, আমাদেরকে যে দাবি আমাদের ছিল ওরা দাবিগুলো মৌখিক আমাদেরকে আশ্বস্ত করেছিল যে হ্যাঁ এই দাবিগুলো তোমাদের পূরণ করা হবে। কিন্তু এখন বর্তমানে ফিল্ডে এসে আমরা দেখছি আমাদের সঙ্গে যে মৌখিক চুক্তি হয়েছিল ওরা কিন্তু তার একটাও কোনোটাতে সেই মাফিক কাজ করছে না। তাই আমাদের এখন দাবি, পশ্চিম অমরপুর যেহেতু বন্যা কবলিত এলাকা, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখানে দশ ফুট জলের হাইট থাকে, তো এইখানে যদি মাটি ফেলে কাজ হয় আমাদের গ্রাম ক্ষতিগ্রস্ত হবে। এমনি আমরা বন্যাতে মরে আছি, তো ডুবে যাই প্রত্যেক বছর। আমাদের এটাই দাবি যে এখানেতে যেখানে যেখানে প্রয়োজন বক্স ব্রিজ, নির্দিষ্ট কালভার্ট এবং ব্রিজ করে রেল লাইন যাক, এটাই আমাদের মূল দাবি। আমার নাম হচ্ছে শ্রীমন্ত কোলে।